আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের তাই আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
তৃণমূল কংগ্রেসের যে সাংসদ আছে মহুয়া মৈত্র, তৃণমূলের সাংসদ যে আছে মহুয়া মৈত্র, এনার কিছু বক্তব্য যেগুলো শুনলেই আপনাদের রাগ উঠবে আর আপনাদের এই তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে এমনই কথা বলতে ইচ্ছা করবে বা এমনই রাগের আপনাদের মাথায় ঝড় উঠবে, সেগুলো দেখলে আপনারা নিজেরাই ভরসা করতে পারবেন না যে আপনারা কোন পার্টিকে এই দেশে এখন পরিচালনা করছেন বা কোন পার্টিকে ভোট দিয়ে আপনারা জিতিয়েছেন। ঠিক আছে, তো তৃণমূল কংগ্রেসের যে সাংসদ আছে সেই সাংসদ মহুয়া মৈত্র যে ভাষাগুলো এখন অমিত সাহাকে বলে গেছে, সেই কথাগুলো আপনারা শুনলেই আপনারা রেগে গা কিসকিস করবে ওনার ভাষার উপরে। উনি প্রথমে কি বলেছিলেন যে বিজেপি থেকে প্রেসার দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসকে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহা তিনি বর্ডারের জন্য বসে আছেন এবং কেন্দ্র সরকার এই রাজ্য এই দেশকে চালাচ্ছে, এই দেশের কি হচ্ছে অসুবিধে কি না হচ্ছে, আচ্ছা বিদেশ থেকে এই দেশে ঢুকে পড়ছে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ। তো সেই সব কথাগুলো বলতে বলতে অমিত সাহার মাথা কেটে টেবিলে রাখতে হবে, টেবিলে রেখে তাকে এরকম ধরনের বদনাম করার কথাগুলো বলতে হবে। সে কন্টিনিউ এইসব কথাগুলো কিন্তু বলে গেছে সেই প্রেস মিডিয়ার সামনে। এখন এই কথাগুলো নিয়ে আমাদের দেশে, আমাদের রাজ্যে এবং আমাদের দেশে ইন্ডিয়ার মধ্যে একটা ঝড়ের বন্যা বইছে। কি কথাটা নিয়ে? বিশেষ কথাটা হলো এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহা তিনি ভালোভাবে এই দেশের বর্ডারগুলোকে পরিচালনা না করতে পারার জন্য এই বর্ডার দিয়ে হাজার হাজার লাখ লাখ লোক ঢুকে যাচ্ছে এবং মহুয়া মৈত্রর বলার এইটা কথা যে মা বোনেদেরকে চোখ তুলে তাকাচ্ছে, তার জন্য এইটার জন্য দায়ী জমিদারি সেটা হলো অমিত সাহা এবং কেন্দ্র সরকার। তো তার জন্য অমিত সাহার মাথা কেটে টেবিলে কিসের জন্য রাখা হবে, এই কথাটা কি বলার শোভা দিয়েছে? একদমই শোভা দেয়নি। আর শোভা দিয়েছে এই কথাটা বলার জন্য সেটা হলো মহুয়া মৈত্র, তিনি বলেছে কথাটা তার শোভা দিয়েছে।
তার বলাটা শোভা দিয়েছে। এবার কেন শোভা দিয়েছে? এই জন্যই শোভা দিয়েছে যে তিনি গোটা দেশ বিদেশ ঘুরে বেরিয়েছে। তো আমাদের রাজ্যে বাংলাদেশ থেকে ঢুকে পড়া অনুপ্রবেশকারীরা এবং ভুয়া ভোটেরা, ভুয়া ভোট যারা আছে তাদের দিক তাদেরকে এই রাজ্যেতে স্থায়ী দেওয়া, তাদের কাছ থেকে ভোট নেওয়া, এইগুলি হলো তৃণমূল কংগ্রেসের বিজনেস, এইগুলি হলো তৃণমূল কংগ্রেসের একটা রং, একটা রং। সেই মানুষগুলোকে দেখে আমরা এইবার কনফার্ম হয়ে যেতে পারি যে এরাই হচ্ছে ভুয়া ভোটার, জালি ভোটার। এদেরকে স্থায়ীভাবে এই পশ্চিমবঙ্গতে রেখে ভোটে প্রত্যেকটা ইলেকশনে জিতার কারণ হচ্ছে এরা। এখন এনার কথাটা শুনে আপনারা বুঝতেই পেরে গেছেন যে ওই পারে যারা আছে, মানে বাংলাদেশে যারা আছে, তারা তো তারা তো আগামী দিনে এই গত যে দিন চলে গেছে সেই সব দিনে আমরা তো ভাই ভাই ছিলাম, আমরা বাঙালি ছিলাম। ওই দেশের ইন্ডিয়ার জন্য এমনই বিশ্বের মতন কথা যেগুলো বাংলাদেশিরা বলে, সেই কথাগুলো শুনলেই আপনাদের কিন্তু গায়ে রাগ উঠে যাবে। তারা ভারতকে দেখতে পারে না, আর ভারতের তৃণমূল কংগ্রেসের যে সংসদ সে বলে আমরা ভাই ভাই। তার মানে এখানে বুঝে নিতে হবে তাদেরকে আসতে দিতে চায়, তাদের কাছ থেকে ভোট নিতে চায়, তাদেরকে রাজনীতির রাজনীতির চাবুকে তাদেরকে নাচাতে চায়, তাদের কাছ থেকে সব কিছু সুবিধা নিতে চায় এবং তাদেরকে স্থায়ীভাবে এখানে রেখে দিতে চায়। তার মানেই এটা বুঝে নিতে হবে বর্ডার বর্ডার না করার জন্য এই তৃণমূল কংগ্রেস যে জায়গা দিচ্ছিল না কেন্দ্র সরকারকে, যাতে না বর্ডার হয়, দুশো কিলোমিটারের মতন জায়গা দিচ্ছিল না, আর এইটাই হলো সেটা কারণ। কেন জায়গা দিচ্ছিল না? যদি জায়গা দেয় বর্ডার লক হয়ে যাবে, বর্ডার সিল হয়ে যাবে। আর স্বরাষ্ট্র মন্ত্রী যে অমিত শাহ আছে সে কিন্তু দিল্লি সাংসদে এই কথাটাই বলেছিল যে যতক্ষণ না ওই বর্ডার লক করা হচ্ছে ততক্ষণ কিন্তু অনুপ্রবেশকারীদেরকে আটকানো যাবে না, বাংলাদেশিদেরকে আটকানো যাবে না, বাংলাদেশি যে মুসলিম আছে তাদেরকে আটকানো যাবে না, তারা বারবার আসতে থাকবে। আর এসে এই তৃণমূল কংগ্রেস চব্বিশ পরগনার মানুষরা সেই জায়গাতেই তাদেরকে নিয়ে এসে বসাবে, তাদের কাছ থেকে ভোট নেবে, তাদের ভুয়ো ভোট জালি ভোট বানিয়ে দেবে, তারা আতঙ্কবাদীর মতন এই ভারতের উপরে অ্যাটাক করবে, ভারতে জালি নোট নিয়ে এসে এই ভারতকে ধ্বংস করার চেষ্টা করবে, পাকিস্তান থেকে নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে এবং নেপাল থেকে নিয়ে যত রকম ড্রাগস আছে এবং জালি নোট আছে সেই সব ভারতে ঢোকাবে, আর ভারতে ঢুকিয়ে ভারতকে ধ্বংস করার চেষ্টা করবে। এই কথাটাই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহা বলেছিল দিল্লিতে। এবং তার সাথে সাথে আজকে প্রমাণ করে দিল তৃণমূল কংগ্রেসের স্বরাষ্ট্র তৃণমূল কংগ্রেসের মহিমা মৈত্র ইনি কথাটা একদমই কনফার্ম করে দিল যে এরা জালি ভোট, ভুয়া ভোট, অনুপ্রবেশকারীদের ভোট সবটাই কিন্তু এদের আওতার মধ্যেই হয়, এরা আওতার মধ্যেই এগুলো করায় জেনে শুনে। তাই দু হাজার ছাব্বিশে যে ভোট আসবে এদেরকে টেনে নিচুড়ে ফেলে দেওয়ার কিন্তু আমাদেরকে শপথ নিতে হবে, যাতে এই রকম ধরনের ভাইরাস তৃণমূল কংগ্রেস না থাকে এই ওয়েস্ট বেঙ্গলে। এই ওয়েস্ট বেঙ্গলটা পুরো অল ইন্ডিয়ায় নয়, অল ওয়ার্ল্ডে বদনাম হতে চলেছে। এখন যে ঝড়ের একটা আগুন বয়ে যাচ্ছে সেটা হলো তৃণমূল কংগ্রেসের সাংসদ মহিমা মৈত্র যে ভাষাটা বলে চলে গেছে অমিত শাহকে, সেই ভাষাটা কিন্তু আর ফেরত তো নেবে না, কিন্তু এর বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কেস করা হবে দিল্লির সুপ্রিম কোর্টে। আর এই ব্যাপারটাকে নিয়েই কিন্তু এখন তুলকালাম লেগে পড়েছে গোটা ইন্ডিয়াতে এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলেও। ওয়েস্ট বেঙ্গলের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে তিনি খালি মুখে সিল করে দিয়ে সিল করে দিয়ে চুপচাপ তামাশা দেখছে। যে কথাটা বলে গেছে মহিমা মৈত্র সে কথাটা একদমই ঠিক বলে গেছে। এইটাই হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধারণা যে সে কথাটা ঠিকই বলে গেছে, খারাপ তো কিছু বলেনি। কারণ স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহার মাথাটা কেটে টেবিলে রাখতে হবে। তার দোষ কি? তাদের দোষ এইটাই যে কেন্দ্র সরকার থেকে এই রকমভাবেই বলা হয়েছে যে অনুপ্রবেশকারীরা হাজার হাজার লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, তার জন্য এই ওয়েস্ট বেঙ্গলে থাকা তৃণমূল কংগ্রেস পার্টি নেতারা এবং এই রাজ্যের পার্টি পলিটিক্সরা এবং এই রাজ্যে যে বর্ডার আছে সেই সব বর্ডারগুলো, যে জায়গাগুলো খালি পড়ে আছে সেই সব খালি জায়গাগুলোকে কভার না করার জন্যই কিন্তু অনুপ্রবেশকারীরা ঢুকছে। আর ঢোকার জন্যই কিন্তু আমাদের এই রাজ্যেতে ভুয়া ভোটার, জালি ভোটার এইগুলো বেড়ে যাচ্ছে। খালি এই কথাটা বলার জন্য তাই কেন্দ্র সরকার এবং অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই জন্যই বলা হলো, মহুয়া মৈত্র বলেছে যে তার মাথাটা কেটে টেবিলে রাখতে হবে। এর সাথে সাথে দিল্লি লালকেল্লাতে যে পনেরো আগস্টে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পার্টি পলিটিক্স নোংরা চলছে, যে ভারতের ডেমোক্রেসিকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে এবং ডেমোক্রেসি বদলাচ্ছে, এইসব কথা, এইসব ভাষণে অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে খুবই ভালো লেগেছে, তাই তিনি হেসে হাততালি মেরেছে। সেইটাকে নিয়েও কিন্তু এই মহুয়া মৈত্র রঙ্গব্যঙ্গ করেছে, তার হাসি মজা করিয়েছে। আপনারা এই ভিডিওটাতে আপনারা দেখেছেন, আর আপনাদেরকেও লাস্টেও ভিডিওটা আমি দেখিয়ে দেবো যে কীরকম ধরনের এই ওয়েস্ট বেঙ্গলে রাজনীতিতে নোংরামো একটা ছ্যাওলামো চলছে। সেই নিউজটার উপরে আপনারা কমেন্ট করবেন। এর সাথে সাথে মহুয়া মৈত্রর উপরে কেস করার যে এখন একটা বড় ঝড় উঠেছে, এই ঝড়টা যাতে না থামে, আরও যেন ঝড় ওঠে, সাথে সাথে এই তৃণমূল কংগ্রেস পার্টিকে ছিঁড়ে ফিরে ফেলে দেওয়ার সময় হয়ে এসছে। তাই আপনারা যদি ভালোভাবে বাঁচতে চান, ভালোভাবে এই রাজ্যে সুখে শান্তিতে থাকতে চান, দু হাজার ছাব্বিশে আসা যে ভোট আসছে সেই ভোটে কিন্তু এদেরকে টেনে ফেলে দিতে হবে। আমাদেরকে কিন্তু এই কাজটা করতে হবে, না করলে কিন্তু আপনাদের মা বোনেদের সাথে এইরকমই আরজিকর মেডিকেল কলেজে যেরকম তামাশা হয়েছে, যেরকম ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, সেইটা নিয়ে কোনো রকম কোনো বক্তব্য নেই এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। এই রকমই কিন্তু আপনাদের বাড়ির ছেলেরা শিক্ষা পাবে, চাকরিজীবী লায়ক হবে, কিন্তু সে চাকরি পাবে না, তাকে ঘুষ দিয়ে চাকরি করতে হবে। কিন্তু সময়ের সাথে সাথে এইরকমও দিন আসবে যে ঘুষ দেওয়ার চাকরিটা আপনার ছেলে পাবে, সেই চাকরিটা ছিনিয়ে নেবে ফের এই সরকার। যে টাকাগুলো আপনাদের ঘুষ দেওয়ার ছিল সেই টাকাগুলো কিন্তু আপনাদেরকে ভুলে যেতে হবে, যে গলায় দড়ি নিয়ে সুসাইড করতে হবে। আপনাদের মেয়ে, আপনাদের ছেলে শিক্ষা অর্জন করবে, সেই রকমভাবেই আমাদেরকে সরকার সংগঠন করতে হবে, আমাদেরকে সরকার বাঁচতে হবে, আমাদেরকে এই রাজ্যে সরকার প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা সেই রকমই আমাদেরকে স্ট্রংভাবে করাতে হবে, যেন না এইরকম ধরনের দুর্নীতির রাজনীতি, গরু চোর স্মাগলারদের মতন তৃণমূল কংগ্রেস যেন আর না থাকে এই ওয়েস্ট বেঙ্গলে, সেরকমভাবেই আমাদেরকে সরকার বানাতে হবে। তো আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশে কী করবেন, কীভাবে আপনারা কোন কোন সরকারকে নিয়ে আসবেন, এটা কিন্তু পুরোটা আপনাদের উপরে, আমার উপরে, আরও আপনাদের আশপাশের লোকেদের উপরে, সেটা কিন্তু আপনাদেরকে ধ্যানে থাকতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।